তারা কতজন শহীদ হয়েছিল বলতে পারবেন?
পারি না। আনুমানিক
অনেকেই তো মারা গেছে, কিছু জনের নাম, অনেকেই তো মারা গেছে, কিন্তু এক্স্যাক্টলি এই মুহূর্তে অনেকের নাম মনে নাই, কিন্তু অনেকজনের।
উল্লেখযোগ্য কয়জন ছিল?
এটাই স্বাধীনতা যে সবাই সবার মতামত বলতে পারবে, সবাই সবার নিজস্ব অধিকার নিয়ে চলতে পারবে।
মজাটা অন্যরকম। এখন নিজেরা আবার নতুন করে স্বাধীন করছি, এখনকার মজাটা আগের থেকে অনেক বেশি।
আজকে কি দিবস?
আজকে বিজয় দিবস, আমাদের কাছে অনেক মজা লাগতেছে, আনন্দ লাগতেছে। আমরা অনেক দিন পর স্বাধীন দেশে আসছি, আমাদের অনেক আনন্দ উপভোগ করতেছি।
আগে কি স্বাধীন ছিলেন না?
আগে স্বাধীন ছিলাম, কিন্তু এখনকার মজাটা অন্যরকম। এখন নিজেরা আবার নতুন করে স্বাধীন করছি, এখনকার মজাটা আগের থেকে অনেক বেশি। আগে স্বাধীন মতন চলাফেরা করতে পারতাম না, এক জায়গায় অনেক দুর্ঘটনা বা অনেক কিছু হইতো, ছিনতাই হইতো, অনেক কারণ আছে ইত্যাদি। বর্তমানে এসব কিছুই নেই। বর্তমানে আমরা ভালো একটা দেশ পেতে যাচ্ছি, আমাদেরকে আর সরকার, নতুন সরকার একটা ভালো দেশ দিতে যাচ্ছে। এখন আমরা ভালো দেশে থাকতে যাচ্ছি।
আজকে কি দিবস?
আজকে বিজয় দিবস,
আজকে যদি বিজয় দিবস হয়, স্বাধীনতা দিবস কবে?
26শে মার্চ।
26শে মার্চ
ওনাকে বলি। ভাষা দিবস কবে?
বা 21শে ফেব্রুয়ারি।
ভাই, একজনকে একজনকে জিজ্ঞেস।
জি ভাই,
আচ্ছা, ভাষা দিবসে কতজন ভাষা শহীদ হয়েছিলেন, মানে যারা ভাষার জন্য জীবন দিয়েছে তারা কতজন শহীদ হয়েছিল বলতে পারবেন?
পারি না। আনুমানিক
অনেকেই তো মারা গেছে, কিছু জনের নাম জানি।
বলতে পারবেন?
না, বলতে পারব না আমি।
এই ভাইকে জিজ্ঞেস করি, বলেন কত ভাষা আন্দোলন কতজন শহীদ হয়েছে?
অনেকেই তো মারা গেছে, কিন্তু এক্স্যাক্টলি এই মুহূর্তে অনেকের নাম মনে নাই, কিন্তু অনেকজনের।
উল্লেখযোগ্য কয়জন ছিল?
রফিক সালাম, বরকত, শফিউর সহ আরো অনেকে, 7 জন, মোট 7 জনের মতো।
মোট কতজন? আপনি কতজনের নাম বলতে পারবেন?
আমি 5 জনের নাম বলতে পারবো।
বলেন তো শুনি।
রফিক সালাম, বরকত, শফিউর, আব্দুল জব্বার হয়েছে তো।
আমাদের যদি আপনি এখানের পরিবেশটা দেখেন, মানে আজকে থেকে 2 বছর বা এই স্বাধীনতা অর্জনের আগের পরিবেশটাও এরকম ছিল না। আমাদের যারা আমরা ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করি, ইসলামকে লালন পালন করি, আমাদের উপর মারাত্মক রকমের বৈষম্য আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আমাদেরকে এই সমাজের সকল স্বাভাবিক কর্মকাণ্ড থেকে নিগৃহীত, নির্বাসিত করে বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে বিতর্কিত করে রাখার চেষ্টা করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা অর্জনের মাধ্যমে আমরা ইসলামকে যারা ভালোবাসি, ইসলামকে যারা মনে প্রাণে ধারণ করি, যারা আমরা ইসলামকে কোড অফ লাইফ হিসেবে যারা পালন করি, তাদের জন্য আজকে আমাদের দেখেন প্রত্যেকটা জায়গা উন্মুক্ত। তো এটাই স্বাধীনতা যে সবাই সবার মতামত বলতে পারবে, সবাই সবার নিজস্ব অধিকার নিয়ে চলতে পারবে। তো আমরা তো সেই রকমই একটা পরিবেশ দেখছি এবং সেটা বাস্তবায়ন করাই আমাদের সামনে, সেটাকে ধরে রাখা এবং সেটাকে, সেই স্বাধীনতাকে আমাদের অক্ষুণ্ণ রাখা, এটাই এখন আমাদের বড় কাজ। একটি ফেসিস্ট সরকার আমাদের উপর ছিল, যারা কখনো চায়নি যে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। যারা বিভিন্ন ক্ষেত্রে বরঞ্চ ইসলামকে কিভাবে ভুলুণ্ঠিত করা যায়, ইসলামকে কিভাবে এই দেশের জমিন থেকে মেটানো যায়, তাদের কর্মপরিকল্পনা, তাদের শিক্ষা ব্যবস্থা যদি আপনারা লক্ষ্য করেন, তাদের রাজনৈতিক পরিকল্পনা যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে এটাই দেখা যায় যে তারা ইসলাম জাগরণ হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা তারা চায়নি। সুন্নতের উপর চলতে গেলে বিভিন্ন সময় বাধা আসবেই, প্রকৃত ইসলাম মানতে গেলে বিভিন্ন সময় বাধা আসবেই। বাকি এই বাধাকে আমরা আল্লাহর তরফ থেকে নিয়ামত মনে করে আমরা আমাদের দিনের কাজ, দিনের কথাকে নিয়ে আমরা সামনে আগে বাড়ছি ইনশাআল্লাহ।